সম্মানিত সুধীমণ্ডলী, আমরা আজ এসেছি খুলনা মহানগর jassas আয়োজিত আজকের এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় আজকে অসংখ্য শত শত প্রতিযোগী আজকে এখানে অংশগ্রহণ করছে এবং বাইরে আপনারা দেখছেন যে তাদের অভিভাবক মণ্ডলী।
আমি অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, এত বড় একটা অনুষ্ঠান, ছোটখাটো ভুল ত্রুটি হওয়া স্বাভাবিক।
এত বড় একটা অনুষ্ঠান ইতিপূর্বে খুলনায় আমরা এর আগে আমরা কখনো দেখিনি। আমরা বিভিন্ন পর্যায়ে jassas নেতৃবৃন্দের সঙ্গে কথা বলবো এবং এবার এই আজকের এই যে অনুষ্ঠানটা সার্থকভাবে তারা করলো।
আমাদের যে কোনো ধরনের ভুল ত্রুটির জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমরা আপনাদেরকে বিনীত।
সম্মানিত সুধীমণ্ডলী, আমরা অনেক চেষ্টার পরেও আজকে আমরা জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা খুলনা মহানগর শাখার সম্মানিত আহ্বায়ক ইঞ্জিনিয়ার ইসলাম বাচ্চুর সঙ্গে আমরা দেখা পেয়েছি। আজকে আমরা জানতে চাই তার কাছ থেকে, খুলনায় ইতিপূর্বে আমরা শিশু কিশোরদের চিত্র অঙ্কন প্রতিযোগিতা এবং রচনা প্রতিযোগিতা আমরা এত বড় অনুষ্ঠান দেখিনি। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখছেন ভিতরে অসংখ্য শিশু কিশোর তারা চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং বাইরে দেখছেন তাদের গার্জিয়ানদের ভিড়। আমরা এখন কথা বলবো ইঞ্জিনিয়ার ইসলাম বাচ্চুর কাছ থেকে। আমরা জানতে চাইবো এত বড় প্রোগ্রাম করে করতে পেরে তিনি কতটুকু সার্থক এবং স্বাচ্ছন্দ্য বোধ করছেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আসলে অনেক বাচ্চা আজকে এসেছেন খুলনা শহরের বিভিন্ন প্রান্ত থেকে। খুলনা শহরের অনেক প্রান্ত থেকে অনেক বাচ্চারা এসেছেন। এক একজনের হাসি এক এক রকম, এক একজনের কথা বলার স্টাইল এক এক রকম, কিন্তু সবার মনের ভিতরে একটা জিনিস আছে, সেটা হচ্ছে আনন্দ। আমরা এই বাচ্চাদের নিয়ে আনন্দ করতে চাই। বাচ্চাদেরকে আমরা বৈষয়িক শিক্ষার সাথে সাথে আরেকটি জিনিস শেখাতে চাই, সেটা হচ্ছে যে মানুষ হতে হবে, ভালো মানুষ হতে হবে। আমরা বাচ্চাদের সাথে প্রচুর গার্জেন এসেছে। আমাদের কথা হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, অনেকদিন পরে দুই হাজার চব্বিশ সালের পরে মুক্ত কণ্ঠে কথা বলতে পারতেছি। আমরা চাইবো অভিভাবক সহ এই যে ছোট ছোট কোমলমতি শিশুরা, আমরা সবাই একটা জিনিসেই যাব, সেটা হচ্ছে এই শহর হবে ভালো মানুষের শহর। মানুষ আমাদের এই শহরকে একটি সুন্দর শহর করে তুলবে। এই জন্য শিশুদেরকে আমরা এনেছি যে শিশুরা আমাদের ইতিহাস শিক্ষার সাথে সাথে মানুষ হিসাবেও গড়ে তুলবে। আমরা কথা বলবো শিশুদের সাথে, প্লাস তাদের একটু এন্টারটেইন করাবো। তাদের অঙ্কন প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে সবাইকেই কিন্তু আমরা প্রাইজ দেবো। আমরা কোনো ডিসক্রিমিনেশন অথবা ইনফেরিয়র সুপিরিয়র কমপ্লেক্সে কোনো বাচ্চাকে ফেলাবো না। আমরা বলতে চাই এই পৃথিবী, এই বাংলাদেশ, এই খুলনা শহর সকল বাচ্চার জন্য নিরাপদ, সকল বাচ্চার জন্য একটি সুন্দর আবাসস্থল। আরেকটি কথা, সেটা না বললেই হয়, আমাদের এই সমগ্র প্রয়াসের পিছনে যে ব্যক্তিটি অক্লান্ত পরিশ্রম করেছেন, আমাদের খুলনা মহানগর বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি, ইনক্লুডিং আমাদের এই খুলনা অঞ্চলের যারা দায়িত্বে রয়েছেন একেবারে অভিভাবক হিসাবে আমাদের আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই, যিনি আমাদেরকে এই সমস্ত প্রোগ্রাম করতে সার্বিক সহযোগিতা করে থাকেন, তাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এরকম একটা সুন্দর প্রোগ্রামে আপনারা এসেছেন এবং তারা সহযোগিতা করেছেন। আমরা নিজেদেরকে মনে করছি যে এই প্রোগ্রাম করতে পেরে আমরা ধন্য, সার্থক এবং এই শহরকে আমরা আরো সুন্দর করে গড়ে তুলতে চাই এই বাচ্চা এবং অভিভাবক সবাইকে নিয়ে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।